ক্রিকেটের ইতিহাসে সেরা খেলোয়াড় কে তা নির্ধারণ করা কঠিন, কারণ এটি নির্ভর করে ব্যক্তিগত পছন্দ, পরিসংখ্যান এবং বিভিন্ন যুগের পারফরমেন্সের উপর। তবে কিছু কিংবদন্তি ক্রিকেটারের নাম প্রায় সবসময় সেরাদের তালিকায় আসে। স্যার ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান, যাকে সংক্ষেপে জর্জ ব্র্যাডম্যান বলা হয়, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার হিসেবে পরিচিত। তার ব্যাটিং গড় নিরানব্বই দশমিক চুরানব্বই, যা আজও অপ্রতিদ্বন্দ্বী। এই ডানহাতি ব্যাটসম্যান বাহান্ন টেস্টে ছয় হাজার নয়শো ছিয়ানব্বই রান করেছে, এর সাথে করেছে উনত্রিশ সেঞ্চুরি। তার গড় নিরানব্বই দশমিক চুরানব্বই। ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ ওয়ানডে দুইশো চৌত্রিশ ম্যাচ আঠাশ হাজার সাতষট্টি রান করেছেন, সাথে একশো সতেরোটি সেঞ্চুরি। তার ক্যারিয়ারের গড় পঁচানব্বই দশমিক চোদ্দ। তিনিই কেন সেরা? অসাধারণ গড় নিরানব্বই দশমিক চুরানব্বই গড়ের সবচেয়ে কাছাকাছি কোনো ব্যাটসম্যানও নেই। টেস্টে Cricket আধিপত্য মাত্র বাউন্ন ম্যাচ খেলে উনত্রিশটি সেঞ্চুরি, যা সেই যুগে অবিশ্বাস্য। উনিশশো আটচল্লিশ সালের অপরাজিত আসে, তার নেতৃত্বে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে চার শূন্য ব্যবধানে হারায়। তিনি যদি তার শেষ ইনিংসে মাত্র চার রান করতে পারতেন তাহলে তার গড় একশো হয়ে যেত, কিন্তু তিনি শূন্য রানে আউট হন। অস্ট্রেলিয়ায় ক্রিকেটকে জনপ্রিয় করেছেন। Icc তাকে Cricket সেরা বলে স্বীকৃতি দিয়েছেন। তার সম্মানে don bradman মিউজিয়াম তৈরি করা হয়েছে। sachin tendulkar ভারত আন্তর্জাতিক ক্রিকেটে একশো সেঞ্চুরি করেছেন, শুধুমাত্র তিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। দুইশো টেস্টে পনেরো হাজার নয়শো একুশ রান, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। চারশো তেষট্টি ওয়ানডেতে আঠারো হাজার চারশো ছাব্বিশ রান, যা বর্তমানে সবচেয়ে বেশি। জ্যাক ক্যালিস দক্ষিণ আফ্রিকা এই ক্রিকেটার টেস্ট ও ওডিআই মিলিয়ে পঁচিশ হাজারের উপরে রান এবং পাঁচশো সাতাত্তরটি উইকেট পেয়েছেন, সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডার। মুথাইয়া মুরালীধরন এই লঙ্কান ক্রিকেটার টেস্ট ক্রিকেটে আটশো উইকেট, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। স্পিন বোলিংয়ের কিংবদন্তি নামে পরিচিত মুথাইয়া মুরালীধরন। Virat Kohli আধুনিক যুগের অন্যতম সেরা ব্যাটসম্যান। আন্তর্জাতিক ক্রিকেটে পঁচাত্তর প্লাস সেঞ্চুরি এবং তিনি ফরম্যাটে পঞ্চাশ প্লাস গড়। তো দর্শক, এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।